তো welcome back to Soumen Roy channel. তো গাইস চলে আসলাম লাইভে। তো যারা যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করুন, তো বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো। তো চলো আজকে লাইভটি স্টার্টিং করে দিই। যারা যারা এখনো লাইভটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা welcome back to my live. তো গাইস আজকে চলে আসলাম লাইভে। তো যারা যারা এখনো লাইভটি করুনি ফলো করে চ্যানেলটি নোটিফিকেশনটি অন রাখতে হবে। তো গাইস তো অবশ্যই ফলো করো, ফলো করো, ফলো করে লাইভটি নোটিফিকেশনটি অন রাখো। তো welcome back to my another live. তো গাইস চলে আসলাম লাইভটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন সেটা অন রাখতে হবে। তো গাইস ফাইনালি লাইভে চলে এসেছি। তো আসো, যারা যারা কথা বলতে চাও, আড্ডা দিতে চাও, আমার চ্যানেলটি ফলো রাখতে হবে। তো গাইস আশা করি তোমরা ভালো আছো। তো লাইক কমেন্ট শেয়ার। তো বন্ধুরা যেহেতু তোমরা ভালো আছো তো লাইক কমেন্ট শেয়ার করতে হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my live. তো চলে আসলাম লাইভে। তো গাইস আজকে ফাইনালি চলো সরাসরি আজকে কমেন্টে কথা হবে, কে কোথা থেকে লাইভ দেখছো। তো দেরি না করে ভাই চ্যানেলটি অ্যাক্টিভেট হয়ে যাও। Welcome back to my live. তো গাইস ফাইনালি যারা যারা এখনো লাইভটি ফলো রাখবো, তো যারা যারা এখনো লাইভটি ফলো রাখুনি অবশ্যই লাইভটি ফলো রেখে নোটিফিকেশনটি অন রাখতে হবে। তো গাইস আজকে ভিডিও আপলোড দেবো। তো গাইস যারা যারা এখনো লাইভটি লাইক করুনি অবশ্যই লাইক করে নোটিফিকেশনটি অন রাখতে হবে। Soumen Roy YouTube channel. তো তোমাদের ভালোবাসা আজকে লাইভে চলে এসেছে বন্ধুরা। তো বন্ধুরা তো আশা করি তোমরা সাপোর্ট করবে। তো চলো বেশি দেরি না করে আজকে লাইভটি চালু করে স্টার্টিং করবো। তো গাইস এখনো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করোনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো গাইস ফাইনালি চলে আসলাম লাইভে। পঞ্চাশ জন অ্যাক্টিভেট হয়ে গেছে একদম। ওই দেখো একজন অ্যাক্টিভেট হয়ে গেছে, এই দেখো। তো বন্ধুরা তো চলো একজন দেখাবো। তো এটা হচ্ছে আমার মা, এই যে মা আমার সাথে ভিডিও করে। তো গাইস দেখো মাও ভিডিও করে। তো গাইস এখনো যারা যারা লাইভটি সাপোর্ট করেনি, তো এই যে আমার মা, মাও আমার সাথে সাপোর্ট করে। তো গাইস এখনো যারা যারা লাইভটি ফলো করেনি অবশ্যই নোটিফিকেশনটি অন রাখো। তো গাইস দেখা হচ্ছে আজকে কমেডি ভিডিও নিয়ে আপলোড করবো, একটা বড় শ্যুট হতে চলেছে। তো গাইস যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সৌমেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ইউটিউব লাইভটি ফলো রাখতে হবে। তো গাইস মা এখন যাচ্ছে বাইরে। তো গাইস মাও ভিডিও করে আমার সাথে। তো গাইস বুঝতে পারছো আজকে চলে এসেছি গরমে লাইভে, গরমে ঠান্ডা কাটাতে। তো বন্ধুরা আশা করি তোমরা যারা যারা এখনও লাইভটি ছড়াওনি অবশ্যই লাইভটি ছড়িয়ে অ্যাক্টিভেট রাখতে হবে বন্ধুরা। তো বন্ধুরা আশা করি তোমরা এখনও যারা যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা আশা করি তোমরা সাপোর্ট করো। বন্ধুরা আশা করি তোমরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। তো বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমরা ভালো এখনও সাপোর্ট পাইনি তোমাদের কাছে। তো গাইস জানি তোমাদের ভালোবাসা আমার চ্যানেলটি রানিং থাকবে। তো গাইস এই যে আমার মা, দেখো মা এখন কাজ করছে।